আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের হালাল রিজিকে বরকত দিক, আমাদের প্রতিষ্ঠাকে আল্লাহ সফল করুক। তো আজকে মার্কেট ওঠানামা করছে, একবার বাড়ছে একবার কমছে। আমাদের শেয়ারগুলো মোটামুটি ভালোই করছে। মার্কেট নিয়ে খুব বেশি উৎফুল্ল হওয়ার কারণ নাই। আমার হিসাবে মার্কেট 5130 প্লাস মাইনাস 20 এরকম, মানে 130 থেকে 150 এরকম জায়গাতে গিয়ে মার্কেট একটুখানি থমকাবে, মার্কেট এখানে কিছুদিন সাইড বেস করবে। তো এরকম অবস্থাতে ভালো, যে শেয়ারগুলো গণহারে বাড়ছিল সেগুলো বাড়া কমে গিয়ে এখন সিলেক্টিভ কিছু শেয়ার বাড়বে। যদি আমরা টেকনিক্যালি সাউন্ড পজিশন দেখে এন্ট্রি নিতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের উপর রহম করে তাহলে পরে আমাদের ভালো প্রফিট হবে এখন। তো আমাদের বেশ কিছু শেয়ার দেওয়া ছিল, যে শেয়ারগুলো ভালো মুভ করছে। আমান ফিড শেয়ারটা আজকে হল্টেড সম্ভবত, মানে হল্টেড হওয়ার পথে। মাশাআল্লাহ, এই শেয়ারটা আমাদের গন্তব্য অনেক দূরে। ইনশাআল্লাহ এই শেয়ারটা কমলে পরে আরও আবার এন্ট্রি দেওয়া যাবে একটা সার্টেন পর্যায়ে গেলে পরে। তৈরি হয়ে গেছে শেয়ারটা অলরেডি। এন্ট্রি আমি আপনাদেরকে শেয়ারটার কথা বলেছিলাম, আমান ফিড। তারপরে কাশেম ড্রাইসেল গতদিনকেই দেওয়া ছিল। অনেকেই জিজ্ঞাসা করছিলেন কাশেম ড্রাইসেল কেন দিয়েছি, কাশেম ড্রাইসেল কেন দিয়েছি, সেই ব্যাখ্যা আমার কাছেই আছে। মার্শাল এই শেয়ারটা টার্গেট আছে অনেক দূর যাওয়ার, অন্ততপক্ষে আমি তাই মনে করি। ঝুঁকি আছে, আমরা লস আগেই ক্যালকুলেশন করি, তারপরে আমরা লাভের হিসাব করি। তো আমরা 10 বার শেয়ার কিনলে পারে 4 বার লস করব, এই মানসিকতা নিয়ে আমরা শেয়ার কিনি। আমাদের উইং রেশিও 60%। তা আমাদের সবসময় মনে রাখবেন, আমি যে শেয়ার দিই সে শেয়ার 10টা শেয়ার দিলে 4টা শেয়ারে লস হয়, আমারও লস হয়। হ্যাঁ, কখনো কখনো 10টাদের মধ্যে মার্কেট যদি খারাপ থাকে আরও লস হয়। গড় পড়তায় 5.5, মানে 55-60 এরকম আমার সাকসেস রেট। তো আমি ওইটা কখনোই দাবি করি না যে আমি শেয়ারের দাম দিলে পারে বাড়বে। আমি ক্যালকুলেশন করে ঝুঁকি নিই। আমি হাতে টাকা নিয়ে আমি যখনই শেয়ার কিনি তখনই আমি মোটামুটি এক পাঁচতলা ছাদ থেকে লাফ দিই টাকা নিয়ে, নিচে পানি আছে এটা মনে করেই লাফ দিই। তো অনেক সময় এটা মিস হয়। তা আমার ফিডটা ভালো হয়ে করেছে। আফতাব অটো বেশ পেইন দিচ্ছে এখন পর্যন্ত শেয়ারটা। এই শেয়ারটা এরকম করলে পরে একটা সার্টেন জায়গাতে গিয়ে আমি লস নিয়ে নিব। যদিও 35 টাকা নিচে নামে আমি এই শেয়ারটাতে আর থাকবো না, আমি এটুকু লস স্বীকার করে নিব। আমাদের মোটামুটি 38-37 টাকা, 38 টাকা এরকম জায়গাতে আমাদের শেয়ারটা কেনা। আল্লাহ ভরসা, এটা গেল। তারপরে আর কি শেয়ার দেখেন ভুলে গিয়েছি।
আফতাব অটো। তারপরে ডোমিনেজ শেয়ারটা আমাদের একটু অ্যাডভান্স কেনা হয়ে গিয়েছিল। শেয়ারটা এই 24 টাকা পার করলে বেশ ভালো একটা লাভ দিবে। আমাদের ট্রেনিং ব্যাচের অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে কেন আমি এই শেয়ারটা কিনেছি, তো ওনাদেরকে আমি একটা ব্যাখ্যা দিয়েছিলাম কেন আমি সেই শেয়ারটা কিনেছি। তো আশা করি এই শেয়ারটা 24 টাকা পার করার পরে ভালো হবে। আর কাশেম ড্রাইসেলের কথা বললাম। গতদিনকে নাভানা সিএনজি এই শেয়ারটা আমাদের ইয়াতে ছিল, নজরে ছিল। শেয়ারটা ঠিকই আছে, সুন্দরভাবে উঠে গিয়েছে। এই শেয়ারটাও এখনও স্টপ লসের জায়গাতে আসেনি। স্টপ লসের জায়গাতে আসলে পরে আমরা স্টপ লস নিয়ে নেব। আমরা স্টপ লস নিতে একটু ভয় করি না, আমরা লস করতে ভয় করি না। আমরা ওই 50 টাকার শেয়ার যদি 45 টাকাতে লস না নিই, ওইটা যদি 20 টাকায় চলে আসে আর যখন আসবে তখন আমি শেয়ারের নিয়ন্ত্রণে চলে যাব। আমি শেয়ারের নিয়ন্ত্রণে যাব না, আমি শেয়ারকে নিয়ন্ত্রণ করব। আমি আমার ইচ্ছা মতন শেয়ার কেনা বেচা করব। এইটা আমার কৌশল। আমরা খুব অল্প সময় শেয়ারে থাকবো, 7 থেকে 10 দিন ম্যাক্সিমাম। এর মধ্যে রেজাল্ট দিলে ভালো, না দিলে পরে আমি বের হয়ে যাব মার্কেট থেকে। তো নাভানা সিএনজি আমাদেরকে পেন দিচ্ছে। অনেকে আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেছিলেন, আমি আইটিসি শেয়ারটা তাদেরকে কিনতে বলেছিলাম, যারা ব্যক্তিগতভাবে দিয়েছে। শেয়ারটা ভালো করছে। আমাদের প্রাথমিক টার্গেট 42 টাকা, 42 টাকাতে আমরা শেয়ারটা নিয়ে বের হয়ে যাব আইটিসি। দেখা যাক আমাদেরকে প্রফিট দেয় কি না এই 42 টাকা। যদি না দেয় তাহলে পরে আমরা শেয়ারটাতে 38 টাকায় স্টপ লস নিয়ে বের হয়ে যাবো এই শেয়ারটা থেকে। তারপরে আর কি শেয়ার দিয়েছিলাম, ইটিএল শেয়ারটা কোনোই কথা হবে না। শেয়ারটা 9 টাকা 40 পয়সায় আসা মাত্র আমরা স্টপ লস নিয়ে নিব। আমরা এখনও শেয়ারটাতে লাভে আছি, কিছু প্রফিট নেওয়া হয়েছিল, রি এন্ট্রি দেওয়া হয়েছে। আমাদের আলটিমেট টার্গেট 11 টাকা, আমরা 11 টাকায় সেটা থেকে বের হয়ে যাব। ভিএফএস আমাদের বহু পুরাতন শেয়ার। এই শেয়ারটাতে আমাদের মানে দীর্ঘ সময় টার্গেট আমাদের 16 টাকা এই শেয়ারটাতে। এখন মানে 12 টাকা 40 পয়সা পার করলে আমরা আবার এন্ট্রি দিব এই শেয়ারটাতে। আপাতত কিছু শেয়ার হয়তো আছে, আপাতত নতুন করে এন্ট্রি দেওয়া হচ্ছে না। 12 টাকা 40 পয়সা পার, আমরা একটু হাই রেটে কেনা ভালো আর কি। একটু হাই রেটে শেয়ার কিনলে পারে ঝুঁকি বেশি হলে পারেও খুব দ্রুত ফলাফল পাওয়া যায়। তারপরে আর নাভানা, তারপরে রানার অটো, আসছে না রানার অটো। রানার অটো, রানার অটো শেয়ারটা প্রফিট টেকিং, তারপরে রিটেকিং এরকম চলছে। কিছু শেয়ার এখনও হাতে আছে। এই শেয়ারটা আজকে কিছু প্রফিট টেকিং করার চেষ্টা করা হচ্ছে শেয়ারটাতে। কমলে পরে আমরা আবার এন্ট্রি দেওয়ার চেষ্টা করব এই শেয়ারটাতে। আর পাওয়ার সেক্টরের শেয়ারগুলোর মধ্যে এসপিসিএল শেয়ারটা সুন্দর মুভমেন্টে আসছে। এসপিসিএল, তারপর ডোরিন পাওয়ার, এগুলো আমাদের সাজেশনের শেয়ার ছিল। ডোরিন পাওয়ার, এই শেয়ারগুলো আবার রি এন্ট্রির জন্য আমরা চেষ্টা নিব। ডোরিন পাওয়ার, তারপরে হচ্ছে কিছু শেয়ার আছে কিন্তু ডোরিন পাওয়ার, তারপরে এসপিসিএল, তারপরে বিপিপিএল, এই শেয়ারগুলো আমাদের কাছে কিছু কিছু এখনও আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারিকাল্লাহ ফি, বারিকাল্লাহ ফি। সরি, তো বিপিপিএল আবার এন্ট্রি দেওয়ার সুযোগ দেবে কিন্তু, কেমন? এই শেয়ারগুলো সহসা শেষ হবে না, এগুলো অনেক দূর যাবে এই শেয়ারগুলো, আশা করছি ইনশাআল্লাহ। তো নেক্সট কি শেয়ার আছে বলেন? আমাদের মোটামুটি যে শেয়ারগুলো দেওয়া ছিল সবই ভালো করেছে। আমরা খারাপ মার্কেটে শেয়ারগুলো দেওয়া ছিল, এই খারাপ মার্কেট থেকে শেয়ারগুলো মুভমেন্টে আসছে। কিছু শেয়ার লস হবেই ভাই, ওইটা বলে লাভ নেই যে আমাদের সব শেয়ার লাভ হবে। আনোয়ার নিয়ে একটু দেখে আসি চলেন, আনোয়ারের কি অবস্থা। অনেক শেয়ার মানুষের কাছে কেনা আছে। আনোয়ার শেয়ারটা ডেফিনেটলি আমার কাছে থাকলে পরে আমি সেল দিয়ে দিতাম, আমি বারবারই বলছি আমি সেল দিয়ে দিতাম। আমি এরকম ঝুঁকিপূর্ণ শেয়ার নেব না যেখানে আমার সামনে আরও সম্ভাবনাময় শেয়ার আছে। এসপিসিএল, ডোরিন এগুলো থুয়ে আমি কেন আনোয়ারের মতন একটা শেয়ার নিয়ে খামাখা পেন নিব, তাই না? আমার লজিক হচ্ছে আমি সময় নষ্ট করি, এখানে আমাদের সময় নষ্ট করাচ্ছে সেই জায়গাতে, অথচ মার্কেট সামনের দিকে আগায় যাচ্ছে। এই সময় নষ্টটা আমি করতে রাজি না। এই সময় নয়, হ্যাঁ এ হয়তো বাড়বে, বাড়ুক, কিন্তু আমি আপাতত অন্য জায়গাতে আমি তো সম্ভাবনাময় শেয়ার পাচ্ছি, ওখানে কেন ঢুকবো না? আমার লজিকটা হচ্ছে অনেকটা এরকম। তাই এসপি, তারপরে আমাদের আর কি শেয়ার ছিল বলেন? কাশেম ড্রাইসেল নিয়ে মোটামুটি আমাদের শেয়ারগুলো এরকমই আর কি। তারপরে সাইহাম কটন, সাইহাম কটন আমাদের দেওয়া ছিল। মানে অনেস্টলি স্পিকিং সাইহাম কটনে আমরা স্টপ লস হিট করে গিয়েছিল, তারপরেও কেউ হয়তো বিক্রি করেননি, তাদের কাছে আছে শেয়ারটা থাক, এই শেয়ারটা যাদের কাছে আছে আপাতত রাখেন, 20 টাকা 22 টাকা এরকম জায়গাতে কিছু শেয়ার সেল দিয়ে দেওয়া উচিত হবে খান বাজার সাইহাম কটনের ক্ষেত্রে। ইবনে সিনা, এই তো ভুলে গিয়েছি, আমাদের লসই খেলা লাগে কিনা এই শেয়ারটাতে।
ইবনে সিনা এই শেয়ারটা আমাদের কাছে ছিল এবং কিছু পরিমাণ শেয়ার আছে। খুব এই শেয়ারটা ভোগাচ্ছে, এই শেয়ারটা লসে সেল করে দেওয়া লাগতে পারে। তো মোটামুটি এরকম আর কি। মার্কেট নিয়ে আমরা স্বাভাবিক থাকি। মার্কেট ইনশাআল্লাহ তার ক্রান্তিকাল পার করে গিয়েছে। খান ব্রাদার্স পিপিপি ওভেন দেওয়া থাকলো, 65 টাকায় আসলে পরে আমরা কিনবো, কেমন? যদি না আসে কিনবো না, আমাদের কাছে আসলে পরে কিনবো, 7 টাকা ঝুঁকি নিব, হয় 14 টাকা প্রফিট হবে, আর না হলে 7 টাকা লস হবে। এটা আমরা মাথায় রাখবো এই শেয়ারটাতে। কাশেম মাইন্ড, কাশেম ড্রাইসেল 44, আজকে কাশেম ড্রাইসেলের ক্ষেত্রে খেয়াল রাখবেন 44 টাকা 20 পয়সা এই মাথা, এই রেড ক্যান্ডেলের মাথা ক্রস করলে পরে আমরা কাশেম ড্রাইসেল বাই দিব আবার। এটা অনেক দূরে যাওয়ার সম্ভাবনা আছে কাশেম ড্রাইসেল। তো আজকে আমাদের হিট আইটেম হচ্ছে Aman feed, hit item Aman feed, Aman feed, তারপরে আপনার এই পাওয়ার সেক্টরের শেয়ারগুলো, এগুলো আমাদের হিট আইটেম। তো ভালো থাকবেন, সাবধানে ট্রেড করবেন। জি, আসসালামু আলাইকুম।